কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে Mashrafe Junior. সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। Mashrafe Junior, Mashrafe Junior, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
ছক্কা ছক্কা, দেখি কি হয়।
তাইলে ওরা অগমতো থাক, কারণ ওরা সারাদিন খেলবো না মাছ ধরবো, তাতে আপনার আমার কি?
আজকে আসুক, তারপরে দেখাবো রে অগো কি আর আমার।
Look at me, আমি তোমাকে মাশরাফি বানাবো। মাশরাফি বিন মুর্তজা সবচাইতে সেরা।
ব্যাগ তো রাখলা, এখন মাছের কি হইব?
তাই তো। আচ্ছা দেখি।
আজ আপনাদের সাথে শেয়ার করব রাজকীয় পায়েস রেসিপি। এটা আমরা বাসায় নিজেরাই খুব অল্প সময়ে তৈরি করে নিতে পারবো। আজ আমি এটা গুঁড়া দুধ আর লিকুইড দুধ দিয়ে তৈরি করব। দুধের সরে সরে ভরা এই পায়েসটা খেতে যে কত মজার, আমরা কিন্তু কম বেশি সবাই জানি পায়েস খেতে কত মজা।
মা, আপনাকে এক কাপ চা করে দিব?
তো চলুন দেখি প্রণালী।
চা চা সারা জীবন তো শুধু চাই খাওয়ালে।
1 লিটারের মতো
ওই যে দেখো দেখো দেখো, টিভিতে পায়েসের একটা নতুন রেসিপি দেখাচ্ছে।
1 কাপ পরিমাণ।
মাঝে মধ্যে এগুলো করলেও তো পারো।
কিন্তু মা, আপনার তো মিষ্টি খাওয়া একদম নিষেধ।
হুম, শরীরের কথা বলে বলে তো পার পেয়ে যাও তুমি। আসল কথা কি, আমার জন্য কোনো কিছু করতেই তোমার ভালো লাগে না।
কি যে বলেন মা। আচ্ছা বলেন তো আমাকে, আপনার কি লাগবে বল।
সব ফরমায়েশের কথা কি শোনো? সেজন্যই তো বলি একজন কাউকে এনে দাও যাকে আমি একটু বাজারে পাঠাতে পারি, এইটা ওটা আনাতে পারি, ছোটখাটো সংসারের কাজকর্ম করাতে পারি।
কি হয়েছে মা?
কি আর হবে, কপাল। আমার তো এমনই কপাল। তোকে কতবার বলেছি না একটা কাজের মেয়ে অন্তত জোগাড় করে আন।
মা, গ্রামে খোঁজ লাগিয়েছি কাজের লোকের জন্য। এখন আর কেউ কাজের লোক হতে চায় না, সবাই বড় লোক, যত সব।
ঠিকই বলেছিস, ঘরে বাইরে এখন আর কেউ কাজ করতে চায় না।
শোনো, ছেলেকে তো দোকানের সবচেয়ে দামি আর ভালো ব্যাটটা কিনে দিয়েছি, ও যেন আশেপাশের মহল্লার সব ছেলেকে শুধু 4-6 মারতে পারে। কি হলো, দুপুর তো হয়ে যাচ্ছে, এখনো টেবিলে খাবার দিচ্ছ না কেন?
হ্যাঁ, মানে আমি ভাবলাম যে তুমি বোধহয় গোসল করে।
আমি কি ভাববো সেটাও তুমি ভেবে দিচ্ছ ইদানিং। আশ্চর্য মেয়ে তো।
না না ঠিক আছে, আমি টেবিলে খাবার দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি।
এতদিন হয়ে গেল তবু কিছু শিখতে পারল না। আমি দুপুরবেলা বাইরে থেকে এসেছি আর উনি দাঁড়িয়ে আছেন গল্প শোনার জন্য। জমিদারের মেয়ে।
দাদু ভাই, এবার তো আমার দাদু ভাই অনেক বড় খেলোয়াড় হবে, তাই না? মাশরাফির মতো। পাপা কি সুন্দর ব্যাট কিনে দিয়েছে না? খুশি?
বদের হাড্ডেক একটা। আমি সারাদিন খাইতে পড়বো, আর এক একজন থালি থালি ভাত গিলবো ভাত। একজন নবাবজাদির মতো পরীক্ষা দিয়ে বেড়ায়, আরেকজন টোটো করে খেলে বেড়ায়। হ্যাঁ, রাজার হালতে আছে। আসুক আজকে, এক একজনের খেলে বেড়ানো আর পরীক্ষা দেওয়ানো সবকিছু বন্ধ করে দেবো আজকে।